Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেনদা। তো বন্ধুরা, বর্তমান দিনে দাঁড়িয়ে কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কারণ এই কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে থেকে প্রচুর কোশ্চেন কিন্তু এখনকার দিনে পরীক্ষাতে দিচ্ছে। তোমরা লক্ষ্য করবে, তোমাদের WBPSC ক্লার্কশিপের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন হয়েছিল, সেখানে স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 50% প্লাস তোমাদের কিন্তু মানে কোশ্চেন এসেছে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং তোমাদের প্রায় বলো স্ট্যাটিক জিকে মিলে। তাছাড়াও তোমরা ফুড এসআই দেখবে, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, তাছাড়াও কলকাতা পুলিশ, এইসব পরীক্ষাতে কিন্তু প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে এসে থাকে। এবং এখন দেখবে কম্পিটিশান যেহেতু বাড়ছে, তোমাদের কোশ্চেনও কিন্তু হার্ড হচ্ছে, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু এখন ডেসক্রিপটিভ ওয়েতে দিচ্ছে, মানে একটু ডেসক্রিপটিভ তোমাদেরকে পড়তে হবে। সেই জন্য জব ডেস্টিনেশনের তত্ত্বাবধানে একটা তোমাদের ডেসক্রিপটিভ ওয়েতে কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ইবুক নিয়ে চলে এসেছি। এখানে তোমরা কি কি পাবে এবং কোন কোন এক্সামের জন্য তোমরা এই কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বলবো। ডেসক্রিপটিভ ওয়েতে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা পাবে, পড়তে ভালো লাগবে। এবং তোমাদের আপকামিং যে এক্সামগুলো আসতে চলেছে, যেমন ক্লার্কশিপ, তারপরে তোমাদের ফুড এসআর এক্সাম ডেট দিয়ে দিয়েছে, তোমাদের 16 এবং 17ই মার্চ এক্সাম হতে চলেছে। ক্লার্কশিপেরও বলে দিয়েছে জুন মাসে তোমাদের এক্সাম হবে। তাছাড়া West Bengal police constable, SI, তোমাদের যে SSC জিডির কনস্টেবল, তোমাদের ফেব্রুয়ারি মাস থেকে এক্সাম হচ্ছে, MTS, CHSL, CGL সমস্ত এক্সামের জন্য কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কমন পাবেই পাবে। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু বলছি তোমাদেরকে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যে কোনো ছোটো বড় আপডেট, অথেন্টিক আপডেট পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটি। এখানে দেখতে পাচ্ছ আসন্ন তোমাদের West Bengal police constable, lady constable, তোমাদের SSC GD, MTS, CHSL, CGL, WBCS, food SI, clerkship, miscellaneous সমস্ত এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা এখানে পেয়ে যাবে ডেসক্রিপটিভ ওয়েতে। এখানে 4000 প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ঠিক আছে, এবং 90টা প্লাস স্ট্যাটিক জিকের টপিক কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্স কবেকার পাবে দেখো, 1 জানুয়ারি 2022 থেকে, তার মানে জানুয়ারি মাসের সমস্ত কোশ্চেনই যে তুলে দিয়েছে এমন না, যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার মতো, সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। খুব কম সংখ্যাকেই রয়েছে তোমাদের এই 2022-এর, বাট 2023-এর প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদের WBPSC clerkship, food SI কিন্তু তোমাদের বিগত 1.5 বছরের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো কিন্তু সেখান থেকে কোশ্চেন দেয়। তো এটা কিন্তু তোমাদের এই বইটা কিন্তু, ইবুকটা কিন্তু তোমাদের খুবই সাহায্য করবে প্রিভিয়াস ইয়ার মানে যে কোশ্চেনগুলো এসেছে সেগুলোতে কমন পেতে খুবই তোমাদেরকে সাহায্য করবে। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স। তারপরে দেখো সূচিপত্র তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা টপিক রয়েছে, জাস্ট তোমরা দেখো সূচিপত্রটা দেখো, IPL 2023, তারপরে ওয়ার্ল্ড কাপ, মিশন চন্দ্রয়ান, তারপরে গুরুত্বপূর্ণ সম্মেলন 2023, তোমাদের ফিফা ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে, তারপরে বিভিন্ন কোম্পানির সিইও, ভারতের নতুন সংসদ ভবন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প তোমরা পেয়ে যাবে। তারপরে গেমস, বর্তমানে কে কোন পদে রয়েছে, ঠিক আছে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ 2021-এর যেটা সম্মেলন হয়েছিল G20 সম্মেলন, প্রাচীন গ্রন্থ, সেগুলির রচয়িতা, ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রচুর টপিক রয়েছে, প্রচুর। তোমাদের 15টি সুপার ইম্পর্টেন্ট জিকে তোমরা এখানে পেয়ে যাবে। ভারতের বর্তমানে মন্ত্রিসভা, ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, ভারতের জাতীয় প্রতীক, সমস্ত কিছু A to Z এই বইয়ের স্ট্যাটিক জিকে। আর তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কোনো রকম কোনো কিছু তোমাদেরকে চিন্তা করতে হবে না, ঠিক আছে। জাস্ট তোমরা দেখো অনেক টপিক রয়েছে, বিভিন্ন ব্র্যান্ড অ্যাম্বাসেডারের তালিকা 2022-এর, পশ্চিমবঙ্গের প্রধান মন্ত্রিসভা, এশিয়ান গেম 2022-23, সমস্ত কিছু, ঠিক আছে, এখানে পেয়ে যাবে A to Z। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ঐতিহাসিক শব্দের অর্থ, সমস্ত কিছু তোমরা কিন্তু এখানেই পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা নিতে পারো, ঠিক আছে। দিয়ে তোমরা প্রিন্ট আউট করে ভালোভাবে যদি পড়ো তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আর তোমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্স স্ট্যাটিক জিকে নিয়ে আর তোমাদেরকে চিন্তা করতে হবে না, ঠিক আছে। টোটাল তোমরা দেখতে পাচ্ছ তোমাদের টপিক দেখো, বিভিন্ন দেশের মুদ্রা, 2021-এর যৌথ সামরিক নোবেল পুরস্কার 2022, সমস্ত কিছু রয়েছে। জাস্ট তোমরা দেখো এত সুন্দরভাবে, মানে আমি তোমাদেরকে দেখাচ্ছি ডেসক্রিপটিভ ওয়েতে কেমনভাবে দেওয়া রয়েছে, কি পয়েন্টগুলো কীভাবে রয়েছে। টোটাল তোমাদের দেখতে পাচ্ছ 100টা তোমাদের মানে রয়েছে, 100টা তোমাদের সূচিপত্রতে রয়েছে, টপিক রয়েছে 100টা টপিক, ঠিক আছে। তো বুঝতে পারছো 100টা না, তোমাদের অনেক টপিক রয়েছে, দেখতে পাচ্ছ, সরি, তোমাদের টোটাল 115টা টপিক রয়েছে স্ট্যাটিক জিকে এবং তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স মিলে টোটাল 115টা তোমাদের টপিক রয়েছে, যেগুলো তোমরা এই ইবুকের মাধ্যমেই পেয়ে যাবে। তোমরা যদি বাইরে গিয়ে একটা ইবুক কিনতে যাও, বই কিনতে যাও, তাহলে তার দাম কত পড়বে? তোমরা 300-400 নিচে পাবে না, ঠিক আছে, 300-400 নিচে পাবে না। তার মধ্যে কী পাবে? শুধু কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, যেগুলো একদম প্রচুর ভরপুর রয়েছে, প্রত্যেকটা টপিক কভার করা আছে, প্রত্যেকটা জিনিস ডেসক্রিপটিভ ওয়েতে দেওয়া নেই, ঠিক আছে। আর ইম্পর্টেন্ট জিনিস বাছাই করা থাকবে না, সমস্ত কিছু তোমাদেরকে দিয়ে দেবে। বাট এখানে ইম্পর্টেন্ট যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো তোমরা পাবে। জাস্ট দেখো এখানে তোমাদের দেখতে পাচ্ছ ডেসক্রিপটিভ ওয়েতে কীরকম দেওয়া রয়েছে, প্রত্যেকটা কি পয়েন্ট কিন্তু তোমাদের এখানে উল্লেখ করা রয়েছে। তোমরা দেখবে প্রিভিয়াস ইয়ারের যে এক্সামগুলো হলো, মানে প্রিভিয়াস যে এক্সামগুলো হলো সেখানে দেখবে যে মানে কীরকম ডেসক্রিপটিভ, তোমরা WBCSC দেখবে কীরকম ডেসক্রিপটিভ ওয়েতে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দিচ্ছে, ডিপে পড়তে হবে এখনকার দিনে যা কম্পিটিশান। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটা কোশ্চেন রয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছ তোমাদের পুরো টপিকটা কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখান থেকেই মানে তোমাদের মানে পুরো কভার হয়ে যাচ্ছে পড়াশোনাটা, ঠিক আছে। তো খুব ভালোভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে, তোমরা নিতে পারো। এটার দাম কত জানো? এটার দাম মাত্র 99 টাকা, মাত্র 99 টাকায় তোমরা এই ইবুকটা পেয়ে যাবে, ঠিক আছে। বাড়িতে বসে, ঘরে বসে নিজের ফোনে তারপরে তোমরা প্রিন্ট আউট করে নিতে পারো। অনেকেই জিজ্ঞাসা করে যে পেজ কতটি রয়েছে, তোমাদের পেজ আমি বলে দিচ্ছি, 300 সামথিং পেজ রয়েছে, ঠিক আছে, 300-র কাছাকাছি, ঠিক আছে। সেটাকে প্রিন্ট আউট করে নিতে পারো, খুব সুন্দরভাবে একদম সাজানো গোছানো দেওয়া রয়েছে। এইভাবে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু বর্তমানে তোমরা বাংলাতে আশা করি পাবে না, ঠিক আছে, এইভাবে সাজিয়ে গুছিয়ে দেয় না। তোমাদের কী হয়, এমসিকিউ আকারে দিয়ে দেয় আর একটা কি পয়েন্ট দিয়ে দেয়, বাট এখানে একটু বেশি ভালো করে সাজিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে, পড়তে ভালো লাগবে এবং তোমরা পড়ে মজা পাবে, ঠিক আছে। একটা পড়ার মধ্যে যে আনন্দ সেটা কিন্তু খুঁজে পাবে এই ইবুকটা নিলে। তো অবশ্যই তোমরা নিতে পারো, মাত্র 99 টাকা দাম। কিভাবে নেবে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা পেমেন্ট করলে তোমাদের মোবাইলে এই ইবুকটা চলে আসবে। যদি কোনো প্রবলেম হয় তোমাদের নম্বর দেওয়া রয়েছে, ঠিক আছে, সেই নম্বরে তোমরা মানে জানিয়ে দেবে, তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তোমরা পেমেন্টের প্রুফটা দেখিয়ে দিলেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। যদি কোনো কারণে প্রবলেম হয়, আশা করছি কোনো প্রবলেম হবে না। তো অবশ্যই মাত্র 99 টাকা দাম, ইবুকটা নিতে পারো। আমি নিজে দেখলাম, পড়লাম, ভালো লাগলো, তার জন্যই তোমাদেরকে সাজেস্ট করছি। তোমরা একটা কথা জানো, আমি কোনো জিনিস যদি আমার ভালো না লাগে, পছন্দ না হয়, আমি কোনো জিনিস রিভিউ করি না। অনেক প্রমোশনের মেল আসে, মেসেজ আসে, বাট আমি করি না। আমার যেটা ভালো লাগে, মনে হয় হ্যাঁ এটা নিলে ছেলেদের মানে ভালো হবে, সেটাই আমি কিন্তু রিভিউ করি। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো, কারণ তোমাদের সামনে যেহেতু ক্লার্কশিপের এক্সাম রয়েছে, সেটাকে মেনলি ফোকাস করে তোমরা এটাকে নিতে পারো। খুব সুন্দরভাবে সাজানো গোছানো দেওয়া রয়েছে। তো আশা করছি তোমাদের এটা ভালো লাগবে। মাত্র 99 টাকা দাম, বেশি তো দাম নয়, একবার নিয়ে দেখো, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো, ডিরেক্ট তোমাদের মোবাইলে চলে আসবে, ঠিক আছে। প্রচুর কোশ্চেন দেওয়া রয়েছে, তোমরা নিতে পারো, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস তো আর একদম বলে বলে বলা যায় না, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম ওভারঅল সমস্তটাই, তো তোমরা নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে। এই সম্বন্ধে কোনো কিছু কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই বাই করে নাও, কিংবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।